বড় কোনো কোন আল্লাহ শেষ হয়ে যায় নি, তাড়াতাড়ি যাই, নইলে বউ আবার রাগ করবো বড় গরু না নিয়ে গেলে।
সালামু আলাইকুম চাচা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর সাহেব নি?
জি চাচা সাহেব, এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন?
হুজুর সাহেব, আপনি জানেন না সামনে কোরবানি ঈদ, এর লেগে হাটে যাইতাছি গরু কিনবার, বড় গরু। আপনার চাচি ইচ্ছা হয়েছে এবার নাকি বড় গরু কোরবানি দিব।
বড় বড় কোরবানি দিবেন, ভালো কথা। ইনশাল্লাহ বলছেন, ইনশাল্লাহ বলেননি তো।
আরে রাখেন আপনার ইনশাল্লাহ, আমার পকেট ভর্তি টাকা, হাটে গরু জামু দাম করুম কিনা নিয়ে আহুম, এখানে ইনশাল্লাহ বলার কি আছে?
যান যান, সাবধান থেকে।
ঠিক আছে যান, আপনি আপনার কাজে যান।
আসসালামু আলাইকুম চাচা, কই মেলা করলেন?
ওয়ালাইকুম আসসালাম। মেলা করছিলাম তো হাটে।
হাটে যাবেন?
তোমারে তো চিনলাম না, তুমি কেরা?
আমি আপনি বাইসতে আছি না আমারে?
ও বাইস্তা না, চিনা চিনা তো লাগে। ও চিনছি তোমারে, তুমি আলমগীরের পোলা না?
হ চাচা, হ, আমি আলমগীরের পোলা। চাচা এত তাড়াতাড়ি কইরা কই যান?
আরে বাইস্তা, তুমি জানো না সামনে কোরবানি ঈদ, এর লেগে হাটে গেতাছি। তোমার চাচির ইচ্ছা হয়েছে এবার বড় গরু কোরবানি দিব, এর লেগে বড় গরু কিনবার গেতাছি হাটে যাইতে।
হাটে তো যাইবেনি, যে বড় গরু কিনবেন ইনশাল্লাহ কইছেন?
আরে রাখ তোর ইনশাল্লাহ, পকেট ভর্তি টাকা, হাটে যামু দাম করে নিয়ে আহুম, এখানে ইনশাল্লাহ বলার কি আছে?
যান যান, সাবধানে যান, টাকাটা সাবধানে রেখেন।
ঠিক আছে যা, আমারটা আমি দেখবনি, তুই তোর কাজে যা।
আসসালামু আলাইকুম চাচা, কান্দেন কে?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আপনি না হাটে গেলেন গরু কিনতে?
অবস্থা হাটে গেছিলাম ইনশাল্লাহ, গরু দেখছিলাম ইনশাল্লাহ, দাম করছিল ইনশাল্লাহ, পকেটে হাত দিছিলাম ইনশাল্লাহ, পকেটে হাত দিয়া দেখি ছিল ইনশাল্লাহ।
চাচা আগে কইছিলাম ইনশাল্লাহ বলেন, এখন ইনশাল্লাহ বলে লাভ আছে?
অবস্থা তুমি ঠিকই কইছিলা, ভালো কাজ করার আগে ইনশাল্লাহ বলা। আমি যদি তখন তোমার কথা আর ইমাম সাহেবের কথা যদি শুনতাম, তাহলে আজকে হয়তো হাটের বড় গরু কিনা নিয়ে বাসায় যেতে পারতাম।
আমরা সবাই কোনো ভালো কাজ করার আগে ইনশাল্লাহ বলবো, তা না হলে আমাদের চাচার মতো অবস্থা হতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।